দর্শক, আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি তেরোই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
পাঁচটা লগ্ন।
তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। এই পাশে আমরা শাহাদত ভাইকে দেখতেছি। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা, হাট হাটের মধ্যে আপনি সেরা মনে হয় এতগুলা গরু কিনছেন,
হ্যাঁ গরু কিনছে আজকে তিরিশটা।
তিরিশটা।
হ্যাঁ নোয়াখালী,
কোথায় যাচ্ছে ভাই এগুলা? নোয়াখালী, লক্ষ্মীপুর না লোয়াখা নোয়াখালী?
লক্ষ্মীপুরে।
আচ্ছা, নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ
আচ্ছা, সব সার না বকনাও আছে ভাই?
না সব শাহীওয়াল ষাঁড় বাচ্চা
সব শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, আমরা একটা একটা করে দাম দেখবো ভাই।
দেখেন,
আচ্ছা শাহাদত ভাই, এইটা কত দিয়ে কিনছেন ভাই?
এখান থেকে ওই ওখান থেকে আমাদের ওই সবগুলো হয়, এই ধরে যা আছে।
হ্যাঁ, এগুলা এগুলাও
হ্যাঁ এটা হয়,
এটা হয়। আচ্ছা, আমরা এখান থেকে দেখি।
এটা ছয়চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো
এটা ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, সব তো সার বাছুর না?
সব ষাঁড় বাছুর পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো দেন। এটা কত হয়েছে ভাই?
তিরপান্ন, তিরপান্ন হাজার,
তিরপান্ন হাজার। এটা তিরপান্ন। পাকড়া কত ভাই?
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। এটা উনপঞ্চাশ। এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ হাজার। আর ওইটা,
এই দুটো জোড়া ছিয়ানব্বই হাজার,
এই দুইটা জোড়া ছিয়ানব্বই। দেখান, হ্যাঁ ছিয়ানব্বই হাজার। এটা কত ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আর এটা
এটা দুই সাইওয়াল
এটা কত ভাই?
একান্ন,
একান্ন। এটা কত ভাই?
পঞ্চাশ।
এটা পঞ্চাশ। এটা পঞ্চাশ। আর এটা
এটা হলো পঞ্চাশ, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
কোয়ালিটি ভালো।
আর ওইটা,
এই দুটো জোড়া
এই দুইটা জোড়া কত?
এক লাখ সাড়ে পনেরো হাজার।
এক লাখ সাড়ে পনেরো হাজার।
হ্যাঁ সাড়ে,
ওইটা ওই দিক দেন। এটা কত হয়েছে ভাই? হ্যাঁ, আর এটা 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 কত হয়েছে?
এই জোড়াটাই, এই জোড়াটাই
এটা
এইটা তিপ্পান্ন,
তিরপান্ন। আচ্ছা, তিরপান্ন হাজার এটা। আর এগুলা
ছয়চল্লিশ,
ছেচল্লিশ। আর এটা সাতচল্লিশ,
সাতচল্লিশ, একের দাম
সাতচল্লিশ, ছেচল্লিশ।
ছয়চল্লিশ।
এইটা ছেচল্লিশ। আর কই?
এই দুটো, এই দুটো হলো চুয়াল্লিশ করে পিস,
এই দুইটা চুয়াল্লিশ করে পিস, চুয়াল্লিশ করে পার পিস,
চুয়াল্লিশ করে পিস।
চুয়াল্লিশ করে।
হ্যাঁ
আচ্ছা, এইদিকে আসেন। এটা কত বলেন?
এটা হলো, এটা high voltage, high quality, চৌষট্টি হাজার, চৌষট্টি।
High voltage, হ্যাঁ চৌষট্টি হাজার। হাই ভোল্টেজ ভাই, চৌষট্টি।
হ্যাঁ
আর এগুলা কত ভাই?
পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ। আর এটা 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 সাতচল্লিশ।
সাতচল্লিশ,
আর এটা এটা চুয়ান্ন হাজার।
চুয়ান্ন।
আচ্ছা, আর এটা
একান্ন হাজার পাঁচশো
একান্ন হাজার পাঁচশো। আর এটা
পঞ্চাশ, এটাও হাই ভোল্টেজ।
এটা পঞ্চাশ, ওইটা পঞ্চাশ হাজার। আর এটা এটা হ্যাঁ কত?
এর জোড়া নেওয়া আছে এক লাখ পাঁচ হাজার পাঁচশো জোড়া, দুইটা
এক লাখ পাঁচ হাজার পাঁচশো। দুইটা এক লাখ পাঁচ হাজার পাঁচশো। আর এটা
তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, শেষ না আরও আছে?
এগুলো ত্রিশটা, ওটা হয় ওটা পঞ্চাশ।
ওই ওই ওইটা ওইটা এটা এটা কত হয়েছে ভাই? এটা পঞ্চাশ। আচ্ছা, তাহলে নোয়াখালী লক্ষ্মীপুর যাবে।
হ্যাঁ, লক্ষ্মীপুর যাবে।
আচ্ছা, কিনা কি শেষ ভাই আজকের মনে শেষ?
কিনা শেষ আজকের, মানে শেষ।
আচ্ছা, তাহলে আপনি প্রচুর ক্লান্ত মনে হয়, আপনি মনে হয় খুবই ক্লান্ত।
ক্লান্ত হয়ে দেখে শুনে কিনতে হয়, সকাল থেকে দেখে দেখে কিনলাম ওই ভাই আর জন্য।
হ্যাঁ, আচ্ছা, ভাইরা কি আসবে কথা বলার জন্য? তাহলে বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কোথা থেকে আসছিল?
নোয়াখালী থেকে ভাইয়া।
নোয়াখালী থেকে। টার্গেট ফিল আপ ভাই, কয়টা কিনছেন?
জি ইনশাল্লাহ, আঠাশটা ইনশাল্লাহ।
আঠাশটা কিনছেন ভাই। আচ্ছা, আপনি মনে হয় অনেক পুরানা খামারি।
জি,
আচ্ছা, বড় গরু সেল করে দিয়ে ছোট গরু ঢুকাচ্ছেন, এগুলা আবার কবে ছাড়বেন?
ছোট করে ঢোকাচ্ছে। ওটা আবার ধরো হয়তো আমরা এক মাস রাখুন, এক মাস পর আবার সেল আবার সেল করে আবার নেবো ইনশাল্লাহ।
ও এক মাস পর আবার সেল করে দিবেন। আচ্ছা, আবার আসবেন? বাজার কি কম পাইছেন মনে হয়?
বাজার কম পা মোটামুটি মিডিয়াম মিডিয়ামের ভিতরে আছে।
মিডিয়াম পাইছেন।
মিডিয়াম।
আপনাদের স্থানীয় হাট বাজারে পাওয়া যায় না এরকম পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, ওইরকম পাওয়া যায়, হয়তো উনিশ বিশে পাওয়া যায়। একটু ভালো করার জন্য এদিকে আসছি আর কি।
ও আচ্ছা, একটু ভালোর জন্য।
ভালো, একটু ভালো, আলহামদুলিল্লাহ।
ভালোটা কি পাইছেন ভাই? আচ্ছা, শাহাদত ভাইকে কিভাবে পাইছেন?
হ্যাঁ, ওনার সাথে তো আগেও সম্পর্ক আছে, হ্যাঁ এর আগেও আসছি, ওনার সাথে একটু সম্পর্ক আছে।
ও এর আগেও আইছিলেন?
ভাই ব্রাদার মানুষ, সব কিছু উনি
আচ্ছা, উনি তো কেনাকাটা করে দিল মনে হয়, সব কিছু উনি করে দিল।
হ্যাঁ, সব কিছু গাড়ি শুদ্ধ ত্রিশ হাজার,
গাড়ি গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
তিরিশ হাজার
বড় গাড়ি বাইশ ফিট।
তিরিশ হাজার। বাইশ ফিট গাড়ি, তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া। আচ্ছা, তাহলে আপনার আজকের মনে শেষ, নেক্সট টাইম আবার আসার চিন্তা ভাবনা আছে।
আজকের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার
আচ্ছা, শাহাদত ভাইয়ের কাছে যে কেউ তো আসতে পারবে আপনার মতো।
ইনশাল্লাহ আসতে পারবো।
আচ্ছা শাহাদত ভাই, হাসিটা দেন একটু।
হ্যাঁ ভাই বলো কি
ওনার লোক ভালো,
হ্যাঁ ঠিক আছে।
আসা।
লোক ভালো মোটামুটি ওনার সাথে।
আচ্ছা, লোক ভালো আছে না? আচ্ছা, মূলত ওনার হাসিটাই কিন্তু অনেক পছন্দ না ভাই? আচ্ছা শাহাদত ভাই একটু নাম্বারটা দেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে?
না,
এই হোয়াটসঅ্যাপে ওইগুলো ব্যবহার করেন না?
তার নেই, এই সেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন ওনারা কেমন দামে কিনলেন আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।